হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের জিমি চু পার্টি শাড়ি দেখাবো। বর্তমান যেটা ট্রেন্ড চলতেছে, ভাইরাল কালেকশন, খুবই সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে। এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার থাকবে। একটা একটু ছোট ফুল, একটা একটু বড় ফুল থাকবে, কলকা ফুল। একেবারে পিওর শাড়িটা, খুবই গর্জিয়াস একটা শাড়ি। যে কোনো পার্টিতে, যে কোনো আপনার রিসেপশনের জন্য এই শাড়িগুলো পরতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। আর প্রাইসটা কিন্তু একেবারে অফার একটা প্রাইস থাকবে, খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। খুবই চমৎকার শাড়িটা। তবে শাড়িটার আঁচল খুবই চমৎকার একটা শাড়ি, এটা আঁচল আর এটা হবে জমি। একেবারে রিয়েল জরি দিয়ে কাজ করা আছে, সাথে জরি সুতো দিয়ে কাজ করা শাড়িটা। সম্পূর্ণ শাড়িতে এরকম কাজ থাকবে। ব্লাউজ পিসটা দেখা যায়, আর ব্লাউজ পিস সহ থাকবে। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, জিমি চু ফেব্রিক্সের উপর শাড়িটা, একেবারে ইউনিক শাড়িটা। এই যে একেবারে সফট, অনেক সফট কাপড়টা, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকে। এ থেকে জেড পর্যন্ত শাড়িটা কাজ করে। এটা আছে ম্যাজেন্টা কালারের উপরে। আর শাড়িগুলো কিন্তু একেবারে একটা অফার প্রাইসে দিয়ে দিব। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র চার হাজার পাঁচ হাজার টাকা সেল হয়ে থাকে, আমরা কিন্তু অফার প্রাইসে দিয়ে দিব। খুবই চমৎকার একটা কালার দেখাবো এখন, পিচ কালারের ভিতরে অনেক সুন্দর শাড়ি, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে, সাথে ব্লাউজ পিস সহ থাকবে। সেম শাড়িটা কিন্তু কালার আছে, কালারগুলো আমরা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা আছে পিঁয়াজ পিঙ্ক, এই ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর শাড়িটা, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। মেরুনটা দেখান, সেম শাড়িটা পাঁচ থেকে ছটা কালার হয়, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। পাঁচটা কালার, পাঁচটা কালার কিন্তু খুবই চমৎকার, একেবারে ইউনিক শাড়ি। আর এগুলো কিন্তু একেবারে অফার একটা প্রাইসে পেয়ে যাবেন অনলি মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে আপনার Annami Sharee পক্ষ থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়ি। এটা কি মেরুন কালার, খুব সুন্দর একটা কালার। এটা আছে মিষ্টি কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর থাকবে। এই মিষ্টি কালার শাড়িটা কিন্তু খুব চমৎকার একটা কালার। এটা কিন্তু অফার প্রাইস থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা। খুবই সুন্দর শাড়ি। এখন আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, একেবারে আনকমন শাড়িটা। প্রাইসটা কিন্তু সেমই থাকবে, পঁচিশশো টাকা করে। খুবই সুন্দর শাড়ি। সেম ডিজাইনটা তিনটা কালার, তিনটা কালার কিন্তু খুব চমৎকার, একেবারে নতুন শাড়ি, খুবই সুন্দর শাড়িটা। এটা আঁচল, সম্পূর্ণ জমিনে এই কাজ থাকবে। প্রাইস থাকবে পঁচিশশো টাকা করে, অফার প্রাইস। সেমটা তিনটা কালার আছে, তিনটা কালার কিন্তু খুব সুন্দর।
যার যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার শাড়িগুলো। আপনার চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আর যদি চান আমাদের শপে আসে, আমরা শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এই আমাদের এই শপে আসবেন Annami Sharee, বত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা, আরেকটি শপ হলো চব্বিশ নূর ম্যানশন তৃতীয় তলা। আমাদের নতুন আরেকটি শপ হলো আলহেরা শাড়ি। এই দোকানে আসলে কিন্তু আপনারা অ্যাভেলেবেল এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।